তো ইস্টবেঙ্গল ক্লাব একটা একটা করে দিন পেরিয়ে তার শতবর্ষের ওপরে তারা এই জায়গায় আজকে এসে উপস্থিত হয়েছেন শতবর্ষে। এইটাকে একটা ধরে রাখার জন্য ডাউন মেমারি লেনকে সবসময় ধরে রাখতে হয়। এই যে মেয়েরা জিতে এসছে, আজকে আপনাদের অহংকার এনে দিয়েছে ইস্টবেঙ্গল ক্লাবকে আপনাদের মহিলা টিম। আমি তাদের কোচকে my special congratulation to my young coach. এখনো পর্যন্ত 460 জন খেলোয়াড়কে খেল সম্মান, বাংলার গৌরব, ক্রীড়াগুরু, জীবন কৃতি পুরস্কার দিয়েছে। আমি খুব ক্ষুদ্র জিনিস, দিদি খুব ক্ষুদ্র জিনিস ছাড়া বড় জিনিস দিতে পারে না। মেয়েরা এত ভালো জিতেছে, আমি 50 লাখ টাকা দিয়ে গেলাম। এটা ক্লাবের ক্ষেত্রে ব্যবহৃত হলে ভালো হবে। Thank you.